আসসালামু আলাইকুম, welcome to mychennel Food corner B D. আজকে বানিয়েছি বাসার জন্য ওয়াফেল, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই ওয়াফেলটা কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দের। এটা বানানো কিন্তু অতটাও কঠিন কাজ নয়। তো খুব সহজে কিভাবে ওয়াফেল বানানো যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। ওয়াফেল বানানোর জন্য অবশ্যই বাটারটা লাগবে, বাটার ছাড়া ওয়াফেল খেতে ভালো লাগবে না। তাই আমি এখানে জয়া বাটার নিয়ে নিয়েছি, পঞ্চান্ন গ্রাম পরিমাণ মেপে নিয়েছি। এখানে কিন্তু ওয়ান থার্ড কাপের মতো দিলে পঞ্চান্ন গ্রাম হয়ে যাবে। আর আরও নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। যদিও আমি স্কেল দিয়ে মেপে নিচ্ছি, কিন্তু আমি কাপের মাপটাও বলে দিচ্ছি। আরও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন দিয়ে দিব চিনি। চিনিটা আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যবহার করেছি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এখন অপর একটা বাটিতে নিয়ে নিতে হবে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। ডিমটা একটু বড় সাইজের নিতে হবে অবশ্যই। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিম থেকে বাড়তি গন্ধ বের হবে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে প্যাকেটের লিকুইড দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ ঘন করে জাল দিয়েও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে মেল্ট করে রাখা বাটার। বাটারটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই লিকুইড মিশ্রণের সাথে যে শুকনো মিশ্রণটা ছিল একসাথে সবগুলো মিশিয়ে নিব। আমি পুরোটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোথাও দলা পেকে না থাকে। আর মিশ্রণটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, অতিরিক্ত ঘন কিংবা অতিরিক্ত পাতলা না। এক কাপ পরিমাণ দুধ দিলেই কিন্তু এমন হয়ে যাবে। আর আমি একটা ওয়াফেল মেকার প্রিহিট করে নিয়েছি এবং দিয়ে দিব এখন ব্যাটার। ব্যাটারটা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো রাখলেই কিন্তু ওয়াফেলটা হয়ে যাবে। প্রথমবার দেওয়ার কারণে ওপরের সাইডটা একটু সাদাটে ভাব রয়েছে, তার জন্য আমি ওয়াফেলটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে আরও দুই মিনিটের মতো রাখবো, তাহলে কিন্তু দুটো পাশে খুব সুন্দরভাবে কালার চলে আসবে। দুই মিনিট পর আমি ওয়াফেলটাকে নামিয়ে নেব। সেমভাবে আমি সবগুলো ওয়াফেল বানিয়ে নিয়েছি। আর এখানে আমার এক কাপ ময়দা থেকে পাঁচটি ওয়াফেল হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ওয়াফেলের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে।
আপনারা কিন্তু চাইলে খুব সহজে অল্প উপকরণে ঘরেই বানিয়ে নিতে পারেন মজাদার ওয়াফেল। আর এই ওয়াফেলটা পরিবেশন করতে পারেন মধু, ক্রিম অথবা যে কোনো ফলের সাথে, অথবা চাইলে খালিও এই ওয়াফেলটা পরিবেশন করতে পারেন। তো আমি ওয়াফেলগুলোকে ক্রিম এবং চেরি দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম, এতে করে ওয়াফেলটা দেখতে একটু সুন্দর দেখাচ্ছিল। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।